কোন সরকার চায় না তার আমলে আনরেস্ট হোক, সেটা যেই হোক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, সমন্বয়কদের সরকার, হোয়াটএভার, কেউ চায় না। কোন সরকার চায় না তার আমলে law and order situation deteriorate করুক। কোন সরকার চায় না তার আমলে পাহাড়ে ঝামেলা হোক, মব জাস্টিস হোক, কিংবা পিটিয়ে মারা হোক, কিংবা আনসাররা এসে অভ্যুত্থান করুক, আন্দোলন করুক, কেউ চায় না।
নিশ্চয়ই।
যদি সেটা সামাল দিতে না পারে, সেটাকে আমরা ইনকেপেবল সরকার বলি। যেই সরকারই হোক, আওয়ামী লীগ হলে আওয়ামী লীগ ইনকেপেবল, বিএনপি হলে বিএনপি ইনকেপেবল, উপদেষ্টা মহল হলে তারা ইনকেপেবল, তাই না? আপনার ইনকেপেবিলিটি যদি কন্টিনিউ করতে থাকে ফর ইনডেফিনিট পিরিয়ড, তাহলে মানুষ এমনি আবার পথে নামবে আপনাকে সরানোর জন্য। আমি এটা আগে ভাগে একটা সতর্কতা বললাম, বোধ করি, because আমি দেখি পুলিশ রিলাক্টেন্ট, আদৌ থানা ফোন ধরবে কিনা আমি জানি না, ফোন ধরলে কি হবে তাও আমি জানি না। এবং সবচেয়ে বড় কথা, আগে আমি জানতাম লীগের গুন্ডা পান্ডা এরা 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 এটা করতে পারে, সেম ওয়েতে লীগও জানতো যে এটা ছাত্রদলের পোলাপান বা শিবিরের পোলাপান। এখন তো সবাই সমন্বয়ক, আমি তো ভাই কিছুই বুঝি না কে কি। প্রশ্ন উঠবে, তাহলে কি আপনি এখনই আজকেই নির্বাচন দিয়ে কালকে ক্ষমতা যেতে চান? আমি ভাই এগুলো কিছুই বলছি না, আমি একটা ক্ষুদ্র রাজনৈতিক কর্মী এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি এইটুকুই বলতেছি, পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে এবং সেই গভর্নমেন্টটা যদি নির্বাচিত হয়, তার একটা জবাব দিতে থাকে। তার হয় কি, আপনার গায়ের ব্যথা তার গায়ে বাজে। কেন? কারণ 5 বছর পরে যে আপনার কাছে তার যাইতে হবে ভোট, আর আপনি যদি আপনার ব্যথা যদি তার গায়ে না লাগে, তাহলে তো সে আর 5 বছর পর আপনার কাছে যাইতেও পারবে না, ভোটও চাইতে পারবে না। অর্থাৎ এই যে পারস্পরিক লেনদেন, এই সরকারটার সাথে আসলে আমাদের কোনো লেনদেন নাই। এই সরকার তো আমার মুখাপেক্ষী না, আমাদের মুখাপেক্ষী না। সুতরাং পারস্পরিক দেয়া নেওয়ার সম্পর্কটা নাই বলেই এখন আপনিও নিজেকে মনে করতেছেন যে আমি কোথায় আছি বুঝতেছি না, আমিও মনে করতেছি কি হচ্ছে সেটা আমি বুঝতেছি না।
কিন্তু তত ক্ষতি এই
রাষ্ট্র তো আসলে ছেলে খেলা না, প্রতি মুহূর্ত এখানে গুরুত্বপূর্ণ। আমি এই সরকারটিকে দূর থেকে, আমি তো ভেতরের না, দূর থেকে দেখে যা বুঝছি তাতে আমার কাছে মনে হচ্ছে তারা মনে করছে অনেক সময় হাতে আছে, ধীরে আস্তে আগানো যাবে, তারা এখনো ঠিক শিওর না। দেখুন, এই অল্প কয়েকটা দিন এর মধ্যে আমরা দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেবকে প্রথমে দেওয়া হলো স্বরাষ্ট্র, তারপরে উনি একদিনের মধ্যে 1952 সালে আমার বাবাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করে দেওয়া হয়।
পরিবর্তন করা হচ্ছে।
উনি ম্যাট্রিকে স্ট্যান্ড করেছেন, ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করেছেন। পরে উনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হলো, ঢাকা কলেজ থেকে বিকম পরীক্ষা দিয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। কেন ওনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় বহিষ্কার করলো? কারণ উনি 52 ভাষা আন্দোলনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন। উনি মেইন সংগঠক, 144 ধারা ভঙ্গের পক্ষে he was the first person who raised his voice. সেই কারণে তার ছাত্রত্ব বাতিল করা হয়, সেটাও ছাত্র রাজনীতি। আবার কয়েক বছর আগে আবরার ফাহাদকে ঠান্ডা মাথায় সারা রাত ধরে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, নাম দেয়া হয়েছে ছাত্র রাজনীতি। দুটো ছাত্র রাজনীতি কি এক?
এক নয়। আপনি সন্ত্রাস করবেন, আপনি দলের তকমা গায়ে লাগিয়ে পিটিয়ে মারবেন, আপনি দলের তকমা গায়ে লাগিয়ে 100টা ধর্ষণ করে সেঞ্চুরির কেক কাটবেন, আপনি দলের তকমা গায়ে লাগিয়ে যাচ্ছে তাই করবেন, গণরুমে নিয়ে সাধারণ ছাত্রদেরকে বীভৎসভাবে নির্যাতন করবেন, নতুন স্টুডেন্ট যারা আসে তাদেরকে আপনি র্যাগিংয়ের নামে যা তা করবেন, তাকে শারীরিক এবং মানসিকভাবে পঙ্গু করে ফেলার জন্য যথেষ্ট। সেটার নাম যদি ছাত্র রাজনীতি হয়, কোট আনকোট, যদি সেটা ছাত্র রাজনীতি হয়, এই রাজনীতি এখনই নিষিদ্ধ করা উচিত। এই রকম পরিবেশ যতদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয় তৈরি না করতে পারছি আমরা, এটা তো আসলে পারস্পরিক জেন্টলম্যান এগ্রিমেন্ট, পারস্পরিক মিউচুয়াল রেসপেক্ট, শ্রদ্ধা এবং বিশ্বাসের উপর নির্ভর করে। এটা তো আসলে কেউ এগ্রিমেন্ট ওভাবে করতে পারবে না, এটা একটা আনসিন রেসপেক্ট এবং বিশ্বাসের ব্যাপার। এই বিশ্বাসটা যতদিন তৈরি না হচ্ছে, আমার মনে হয় স্থগিতই থাকুক ছাত্র রাজনীতি। এবং অরাজকতার কথা যেটা বলছিলেন, তিনটা অরাজকতা একদিনে হয়েছে। একটা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে তাকে পিটিয়ে মারা হয়েছে। একটি হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের একজন সদস্যকে পিটিয়ে মারা হয়েছে। আরেকটা হচ্ছে বগুড়াতে, সেটাও গরু চোর সন্দেহে মারা হয়েছে। আমরা গরু চোর বা আমি প্রথমে একটা কথা ক্লিয়ার করি, কাউকে হত্যা করলেও আপনি মারতে পারেন না, আইন নিজের হাতে নিয়ে এটা করতে পারেন না আপনি। তারপরের ফেজে আসি, আপনি $1 বিলিয়ন বিদেশে যে পাচার করেছে এস আলম, তাকে কিন্তু আপনি সালাম করবেন। হ্যাঁ, 40,000 কোটি টাকা মন্দরিন যেই সালমান এফ রহমান, তাকে একবার কাছাকাছি দেখতে পারলে কিন্তু আপনার জীবন ধন্য। নেগেটিভ ইমোশনস জমা হতে থাকে, সেইটার ভেন্টিলেট আপনারা করবেন এরকম নিরীহ মানুষদের উপরে, তাই না? এবং আমি এখানে বলবো 1.5 মাস পার হয়েছে, এই সরকার যদি এখনো law and order strictly control করতে না পারে, I think they should surrender. মানে তাদের কোনোখানে আর কি যারা পারবে তেমন মানুষদের হাতে দিয়ে আসলে সরে যাওয়া উচিত। Because আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অশান্তি চলছে সমানে, আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু সম্প্রদায় they are not happy, আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে আনসারদের মধ্যে এক ধরনের অস্থিরতা, এখন পাহাড়ে পাহাড়ে আগুন জ্বলছে। আপনি এখন ডে ওয়ান থেকে অস্থিতিশীলতা তৈরি, ষড়যন্ত্র, এই কথাগুলো আমরা কিন্তু শুনে এসেছি হাসিনা সরকারের সময় শুনতে শুনতে we are tired.
সব শুনতে
হাসিনাকে আমরা বিদায় করেছি, এখন যদি আপনিও সেই ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে আসেন তাহলে আমরা আসলে কোথায় যাব? আপনার কাছ থেকে আমরা এটা শুনতে চাই না, আপনাদের কাছ থেকে আমরা এটা শুনতে চাই না। আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, আপনাদের জনপ্রশাসন উপদেষ্টা আছে, জনপ্রশাসন আরেকটা সেক্টর যেখানে হাতাহাতি হয়ে গেছে ডিসি নিয়োগ নিয়ে। মানে আপনি কোনটার দিকে তাকাবেন বলেন?
এবং সচিবালয়ে সেটি।
ডাক্তারদের মধ্যে কিছুদিন আগে মারামারি হয়েছে, তো আপনি আসলে কোন সেক্টরটার দিকে তাকাবেন? But the ফ্যাক্ট রিমেইনস, আপনাকেই সমাধান করতে হবে। ষড়যন্ত্রের ঘাড়ে দোষ দিয়ে আসলে পার পাবেন না, পার্শ্ববর্তী দেশ ভারতের ঘাড়ে দোষ দিয়ে আসলে আর পার পাওয়া যাবে না, কারণ মানুষ এখন একটা law and order situation settle দেখতে চায়।
কিন্তু আপনি যে না,
নাকি বাংলাদেশ এখন সংবিধান নাই, এই প্রশ্নটাও যদি সুরাহা হয় তাহলেও বুঝতে পারবো বিক্ষোভের ফলে একটা নতুন সরকার, বিপ্লবের সরকার, বিপ্লবের সরকার মানে তো আসলে আগের আইন, আগের সংবিধান সব শেষ, তাহলে কি এখন নতুন সংবিধান রচিত হবে?
আমি এই প্রশ্নটা নিয়ে আমি আপনার কাছে আসবো।
এই একটা প্রশ্ন।
আমি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর কাছ থেকে আসি বরং।
এখন আমাদের বর্তমান যে সরকারটি আছে এটিকে আমরা বলছি অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার শব্দটা সংবিধানে নাই। প্রফেসর ডক্টর ইউনূসের মতো একজন জগৎবিখ্যাত হিমালয় পর্বত প্রমাণ ব্যক্তিত্ব এখানে প্রধান উপদেষ্টা হিসেবে আছেন। প্রধান উপদেষ্টা শব্দটাও সংবিধানে নাই এবং রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করছেন। অ্যাকর্ডিং টু সংবিধান রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করবেন on advice of prime minister, not on advice of chief adviser. তাহলে অর্ডিন্যান্সগুলো কার অ্যাডভাইসে জারি হচ্ছে? প্রবলেম হচ্ছে বিগত 15 বছরে গত আওয়ামী লীগ সরকার এমনভাবে সংবিধানটা তৈরি করেছে, আসলে কোনো পরিবর্তনই এই সংবিধানে অ্যাডাপ্টেবল না। কিন্তু এটা তো সাংবিধানিক সরকার, আমি তো একদিনের জন্য সংবিধান ছাড়া সরকার চিন্তা করতে পারবো না। এটা মানবাধিকার ফলো করতে হবে, আমাদের ব্যালেন্স অফ পাওয়ার ফলো করতে হবে এবং সাংবিধানিক কাঠামোতেই সরকারকে চলতে হবে। সেজন্য আমি পত্রিকায় দেখলাম যে সরকার একটা অন্তর্বর্তী অর্ডিন্যান্স করার চিন্তা ভাবনা করছে, যেটা কিছুটা সাময়িক কভার আপ দেবে। 6 মাসের বেশি হলেই আপনি কিন্তু অ্যাজ পার সংবিধান 6 মাস একদিন হলেই আপনি সংবিধানের ব্যত্যয় ঘটাচ্ছেন এবং সেই ব্যত্যয়টা 7-এর খ অনুযায়ী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির মতো অপরাধ হতে পারে অ্যাকর্ডিং টু বর্তমান সংবিধান। তো সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদগুলো বাতিলের জন্য একটা হেনাপট হতে পারে, যেহেতু সংসদ নাই, আপনি কি করে বাতিল করবেন? অর্ডিন্যান্স দিয়ে তো বাতিল করতে পারবেন না, এটা 72 সাল থেকে নিষিদ্ধ করা আছে যে অর্ডিন্যান্স দিয়ে আপনি সংবিধান বাতিল করতে পারবেন না। তবে বিভিন্ন সময় সেনা শাসকরা যখন আসছিল, জিয়াউর রহমান এবং এরশাদ, তারা সংবিধানে একটা ক্রান্তিকালীন অধ্যাদেশ ঢুকিয়েছিলেন, এমার্জেন্সি ইন্টারমিডিয়েট প্রসিডিউর, যেটা পরবর্তীতে ABM Khairul Haque সাহেব বাতিল করে দিলেন এবং জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক 7th amendment বাতিল করে দিলেন। কিন্তু এটা প্রভিশন ছিল যে সিএমএলরা যখন আসতেন ওনারা এসেই সংবিধানে বা যাওয়ার আগে সংবিধানে তারা একটা অধ্যায় দিয়ে দিতেন যে আমার এই সময়ের যে আইনগুলো হয়েছে সেগুলো সাংবিধানিক বৈধতা পেল।
এসেছে যে ছাত্র রাজনীতি আপাতত বন্ধ, তবে বড় বড় সকল বিশ্ববিদ্যালয় না, ঢাকা বিশ্ববিদ্যালয় তার অন্যতম, আপনি জানেন 29টির মতো জায়গায় বন্ধ হয়েছে। এটা এই সময়কালে আসলে ঠিক সিদ্ধান্ত কিনা?
এরকম সিদ্ধান্ত শুধু এই সময়ের চিন্তা করে তো নিলে হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস হচ্ছে 1921 সাল থেকে, তার আগে ঢাকা ভার্সিটির সৃষ্টিটাও একটা রাজনীতি। বঙ্গভঙ্গ যখন রদ করা হলো তার কনসোলেশন হিসেবে মুসলমানদের বলা হলো তোমাদেরকে একটা ইউনিভার্সিটি দেওয়া হবে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করা হলো। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে বলতে গেলে আমি খুব বায়াস, কারণ আমার বাল্যকাল কেটেছে ওখানে 1981 সাল থেকে। আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় পড়ালেখা হতো না, সবাই এরকম একটা রাউন্ড টেবিলে বলছিল। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক দাঁড়িয়ে বলল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে যে গরুটা ঘাস খায় সেও অনেক জ্ঞানী। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি থাকবে না, এটা দীর্ঘমেয়াদে দেশের জন্য কোনো ভালো সিদ্ধান্ত হবে না।
হয়েছে।
আন্দোলন তো সেখান থেকে শুরু হলো। এক্স্যাক্টলি ওই অপরাজেয় বাংলা, যেখানে আমরা ক্লাস করেছি একসময়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অল্প সময় ছাত্র ছিলাম, ওখান থেকে ভাষা আন্দোলন শুরু হলো, ওখান থেকে আপনার 66-র আন্দোলন শুরু হলো, 70, 71-এর প্রাথমিক ধারণা, ইভেন এরশাদ স্যারের বিরুদ্ধে যে আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় ভিত্তিক ছিল, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই হয়েছে। তো সেই জায়গায় যদি রাজনীতি না থাকে, আমাদের টার্গেটটা কি? যে ভবিষ্যতে কোনো সরকার যেন নির্বাচন ব্যবস্থাকে আত্মস্থ করতে না পারে, কন্ট্রোল করতে না পারে এবং লেভিয়াথান হতে না পারে। লেভিয়াথান হওয়ার পথে যে কয়েকটি বাধা তার আছে, তার মধ্যে একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তবে একটা বিষয় হতে পারে যে একদম লেজুর ভিত্তির রাজনীতি সেখানে হবে না, কিন্তু রাজনীতি হবে। একটা লোক বলতে পারে না যে আমি ছাত্র দল করি, একটা লোক বলতেই পারে আমি ছাত্র শিবির করি, আমি ছাত্র সমাজ করি, কিন্তু একেবারে দলীয় কাঠামোতে নিয়ে গিয়ে দলীয় প্যানেলে ভোট করা এবং সেই ভোটের ভিত্তিতে হলে ছাত্র উঠানো এবং ভোটকে মাথায় রেখে অমুককে উঠানো, অমুককে বের করে দেওয়া, এগুলো ছিল বিগত সময়ের খারাপ জিনিস। দৃষ্টিকটু। এর মধ্যে হিল ট্র্যাক্সে 3 দিন ধরে আজকে অবরোধ, গতকালকে রিপোর্ট দেখলাম 4 জন মারা গেছে। এগুলো তো খুবই অশনি সংকেত। দেশে 2 দিনে প্রায় 6-7টি অস্বাস্থ্যকর ঘটনা ঘটছে। আপনি মব জাস্টিস বললেন, মবের আবার কি জাস্টিস?
জাস্টিস কিসের?
মবের কোনো জাস্টিস নেই, এটা মব ইনজাস্টিস। এবং এই মুহূর্তে অর্ডিন্যান্স পাশ করে একটা সেকশন দেওয়া দরকার। আমি মনে করি দেশের ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণ ভেঙে পড়ছে। একটা সরকার যদি ল এনফোর্স করতে না পারে, কন্ট্রোল এনফোর্স করতে না পারে, অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস যদি ঠিক রাখতে না পারে, তাহলে ডেফিনেটলি সেই সরকার অন্য রিফর্মগুলো কিভাবে করবে? তাকে তো প্রথমে এটা করতে হবে। আমরা যদি 1/11-এর সাথে কম্পেয়ার করে দেখি, কোনোটাই কম্পেয়ার করা ঠিক না। 1/11 এন্ডিং ছিল আওয়ামী লীগ আসছে, এটার এন্ডিং আমার মনে হয় আওয়ামী লীগ ক্ষমতা আসবে এমনটা কেউ দেখছে না। কিন্তু 1/11 কিন্তু ডে ওয়ান থেকেই কন্ট্রোল নিয়েছিল, ডে ওয়ান থেকেই এমার্জেন্সি দিয়েছিল, ডে ওয়ান থেকেই পুলিশ আর্মি সবাই ভয় পাচ্ছিল এবং পুরো দেশ নিয়ন্ত্রণে ছিল। সেখানে কোনো অরাজকতা ছিল না, অন্য ধরনের অরাজকতা ছিল। এবং আমি যেটা মনে করি, এর মধ্যে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের মিটিংটা হচ্ছে না, এটাও একটা খারাপ সাইন। আবার বাইডেন সাহেবের সাথে মিটিং হচ্ছে, এটা একটা ভালো সাইন। কিন্তু দুটো ভালো সাইনই দরকার ছিল। নরেন্দ্র মোদীর সাথে মিটিং না হওয়াটা ইঙ্গিতবাহী, যেটা পররাষ্ট্র উপদেষ্টা খুব বিনয়ের সাথেই বলেছেন যে টানাপোড়েন আছে, টানাপোড়েনের জন্য ইলিশ পাঠানো হলো, ইলিশ পাঠানোর পরেও মিটিংটা হলো না। তো এই বিষয়ে ভারতকেও সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে। বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখা বাংলাদেশের জন্য দরকার, ভারতের জন্য দরকার। অমিত শাহ যেমন একটি খুব বেশ কথা বললেন যে বিহারে বা ঝাড়খণ্ডে যদি বিজেপি সরকার আছে তাহলে সমস্ত অনুপ্রবেশকারীকে তারা ঝেঁটিয়ে বিদায় করবেন।
আপনি শামীম পাটোয়ারি বললেন, এর বাইরেও অনেক কিছু একসাথে ঘটছে। অরাজকতা হচ্ছে কিনা দেশে, এটা আমরা শব্দটা এখন ব্যবহার করতে পারি কিনা সেটাও আমাদের এখন বুঝে শুনে বলতে হচ্ছে যে এটা অরাজকতা নাকি কিছু অস্থিরতা নাকি আসলে কি। আমি ব্যারিস্টার রুমিন ফারহানাকে সেই প্রশ্ন নিয়ে আসতে চাই, যে অবস্থা তৈরি হয়েছে, মানে বিশ্ববিদ্যালয়গুলোতে পিটিয়ে মেরে ফেলার ঘটনা, আমরা জানি যে এটা একটা মানে ভয়াবহ, আমাদের সবার মানে ভেতরটা কেঁপে উঠেছে যে এরকমও হতে পারে। 4 ঘন্টা যাবৎ মানে তার দিকে তাকানো যায় না, আসলে কোনো ভিডিও দেখা যায় না।
এই পর্যায়ে যখন ছাত্ররা পৌঁছায়, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, সেখানে ছাত্র রাজনীতি বন্ধ করা হয়েছে, কিন্তু সংগঠন করতে পারবে সবাই। যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু এককভাবে একটু শান্তিপূর্ণভাবে এই দেশের সংস্কার কাজে তারা অংশ হিসেবে কাজ করছে, কাজে বিশ্ববিদ্যালয়ে কোনো রকমের ইয়ে আপাতত তারা চাইছে না। এই কারণে ছাত্র রাজনীতি বন্ধ হতে পারে, একটা আলোচনার জায়গা আছে। আপনার মতামত জানতে চাই যে আসলে এই পর্যায়ে কেন এই সিদ্ধান্ত?
আগে আমি প্রশ্ন করব, ছাত্র রাজনীতি বলতে আমরা কি বুঝি?
স্বস্তির জায়গাটা আসবে, বরং প্রতিনিয়ত আমরা নানা ধরনের অরাজকতা দেখছি। এটা কি ব্যর্থ শব্দটা অনেক বড়, এখানে বলা যায় না। ১.৫ মাসের মধ্যে যা কিছু হচ্ছে সেটা নিয়ে আপনারা কি সন্তুষ্ট আসলে, নাকি অনেক কিছু করার ছিল করতে পারছেন না?
আচ্ছা, প্রথমে হচ্ছে রুমিন ফারহানা আপা যে কথাটা বললেন যে ১.৫ মাসে এমন কিছু করে নাই এবং তাদের সক্ষমতার জায়গাতে প্রশ্ন তুলেছেন এবং তাদেরকে বলেছে প্রয়োজনে সরে যান, যারা পারবে তাদেরকে দিয়ে যান। আসলে এই কথাটা নিয়ে আমার মনে হচ্ছে তাদের আসলে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বা বিএনপির মধ্যে বিশাল বড় একটা দল, তাদের আসলে অনেক বেশি ধৈর্য রাখা দরকার। Sheikh Hasina ছাত্র নাগরিক অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে যে অবস্থা রেখে গেছে, পুলিশ প্রশাসন একদম নাই, Sheikh Hasina আজ্ঞাবহ যারা ছিল তারা সবাই পালিয়ে গেছে, অর্থনীতি একদম ডেস্ট্রয় করে দিছে, প্রত্যেকটা জায়গায় পোশাক শিল্প থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ডেস্ট্রয় করে দিছে। পরবর্তী আপনি ধাপগুলো দেখেন, আমরা সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি করার চেষ্টা করে দেখতে পেয়েছি, সেগুলো আমাদের হ্যান্ডেল করতে হয়েছে, গভর্নমেন্ট হ্যান্ডেল করছে। পাশাপাশি ৫৬ লাখ মানুষ কুমিল্লা, ১৪ গ্রাম, তারপরে ফেনী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি ৫৬ লাখ মানুষ পানিবন্দী।
বন্যায় সবই হচ্ছে
ঠিক সেই সময় আমরা দেখতে পেয়েছি একটা দল থেকে বলতেছে আপনারা নির্বাচনের রূপরেখা দেন, আপনাদের সরকারের রূপরেখা দেন। এই কথাগুলো আমাদের মাঝে একটু ভিন্ন বা একটা বার্তা দেয়। আমাদের এই যে একটা গভর্নমেন্ট আসছে, এরপরে বিভিন্ন ধরনের একটা সমস্যা তৈরি হচ্ছে, এগুলো
নতুন সরকারে। রাজনৈতিক দলগুলির কথা বাদ দিলাম, আপনি যেটা বলছেন যে এটা তো আসলে ছাত্র জনতার সরকার, জনগণ সর্বোচ্চ ম্যান্ডেট দিয়ে তাদেরকে পাঠিয়েছে যে তারা এই সময়টার মধ্যে একটা সুষ্ঠু দেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন।
জি
কিন্তু জনগণের জীবনের নিরাপত্তাটাই তো সবচেয়ে বড় কথা, যে আমি বেঁচে থাকবো, আমাকে কেউ পিটিয়ে মেরে ফেলবে না, আমাকে কেউ, আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাকে কেউ গুলি করে মেরে ফেলবে না, আমাকে চোর সন্দেহ, ডাকাত সন্দেহে বা ছাত্রলীগ সন্দেহে আমাকে মুহূর্তের মধ্যে শেষ করে ফেলবে না। এটা হচ্ছে জীবনের মানে একটা মৌলিক অধিকার, ন্যূনতম অধিকার যে আমার জীবনের ইয়েটা আছে। জনগণ কি সেই স্বস্তিতে আছে, এটা আপনার মনে হয়?
দেখুন যে অভ্যুত্থানের পরবর্তী সময় যখন প্রশাসন ছিল না, তখন কিন্তু শিক্ষার্থীরা ট্রাফিক সিগন্যাল, ট্রাফিকের কাজ করেছে এবং মোটামুটি ঠিক ছিল।
করেছে, হ্যাঁ করেছে, অবশ্যই করেছে, হ্যাঁ।
এখন আস্তে আস্তে পুলিশ তাদের কর্তব্যের জায়গায় আসছে। সেক্ষেত্রে তবে আমাদের যে প্রত্যাশিত একটা জায়গা, কারণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সবাই বাংলাদেশের নতুন বাংলাদেশ দেখতে চায়, সেখানে নিরাপত্তা থাকবে। তবে আমরাও সেই বিষয়ে একটা কনসার্ন যে আমাদের কাঙ্ক্ষিত যে নিরাপত্তার যে বিষয়টা সেটা পাচ্ছি না, যার কারণে মূলত মব ভায়োলেশন হচ্ছে, জাস্টিস যেটা হতে পারে না, কিলিং হচ্ছে।
মানে কেন পাচ্ছেন না? সেখানে কি আপনাদের সহায়তা করছে না কেউ?
কারণ এখানে তো অবশ্যই একটা বড় একটা অংশ আমরা গভর্নমেন্টকে বলি, কারণ আমরা তো তাকে বসায় দিছি, সমালোচনা করা যাবে না এরকম না।
কারণ এই মুহূর্তে আমরা এটা জানি মাঠে, না না নিশ্চয় না,
তাদের যে জায়গায় গ্যাপ আছে, লিমিটেশন আছে বা সীমাবদ্ধতা আছে, সেগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলছি, কথা বলছি।
নিশ্চয়ই। নাজমুল, একটা কথা আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই সরকারকে সহায়তা করার জন্য জনগণ যেমন আছে, রাজনৈতিক দলগুলো বলছে প্রতি মুহূর্তে তারা সহায়তা করবে, মাঠে এখনো সেনাবাহিনী আছে, যৌথ বাহিনী আছে, সবাই আছে, কিন্তু মানে ঠিক কোথায় যেন আমাদের মনে হচ্ছে কেউ নাই, মানে এই বোধটা কেন?